আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি কি বিল্ডিংয়ের সানসেট মানে কার্নিশ দিতে চান, অথবা কার্নিশ যদি না দিয়ে থাকেন সেখানে রডগুলো কিভাবে বিছাতে হবে, রডগুলো কিভাবে করতে হবে, বিস্তারিত আরও কিছু রয়েছে যা গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আপনি দেখলে হয়তো আপনার ছাদটি নিরাপদে থাকবে। খুবই সুন্দর একটি ভিডিও। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, চলুন দেখে আসি। এই বিল্ডিংটিতে সানসেট দেওয়া হয়নি, যেটাকে অনেকে কার্নিশ বলে থাকেন। তো কার্নিশ কেন দেওয়া হয়নি, কার্নিশ না দিলেই বা কী হয়? দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে বিল্ডিংয়ে কার্নিশ দেওয়া হয় না, তবে সানসেট মানে কার্নিশ দিলে কিছু উপকারও আপনার রয়েছে। এখানে প্রথমে দেখে নিই রডগুলো। এখানে দেখতেছেন যে এক্সট্রা টপগুলো রয়েছে, কার্নিশ না দেওয়ার কারণে এই রডগুলো দেখতেছেন ফুপ দেওয়া হয়েছে, কারণ এই বিমটি আলগাভাবে থাকে, সেই জন্য এখানে যে এক্সট্রা টপগুলো রয়েছে সেই রডগুলো কিন্তু ডাইরেক্টলি ফুপ করে দেওয়া হয়েছে, কারণ এখানে দুটি করে এক্সট্রা টপ রয়েছে। এখানে তিন সুতা যে দশ মিলির রডগুলো রয়েছে সেই দশ মিলির রডগুলো দিয়ে কিন্তু প্রতিটি ডাবল টপ আঁকড়ে দেওয়া হয়েছে বিমের সাথে ফুপ করে। রয়েছে আরও কিছু ব্যাপার, সেটি কার্নিশের ব্যাপারটি আমি আসছি। এখানে দেখতেছেন যে পাইপগুলো দেওয়া হয়েছে, এই পাইপগুলো একটি কাজ। অনেক সময় দেখবেন এই পাইপগুলো যখন না দেওয়া হয় তখন দুইতলা করা হয় বা তিনতলা পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া হয়, তখন সেই ছাদটি উপর থেকে ভাঙতে হয়, ভেঙে সেই পাইপগুলো দিতে হয়। সেই পাইপগুলো এখানে আগ থাকতে আগেই মাপ করে দেওয়া রয়েছে, যাতে পরবর্তীতে সেই ছাদ আর ভাঙতে না হয়। এখানে আপনাদের আরও কিছু বিষয় রয়েছে যেটি কার্নিশের কথা বলা হচ্ছিল। কর্নিশ না দিলে একদম সমান থাকে, ঠিক আছে, কিন্তু সেদিকে যখন আমাদের বাংলাদেশ দেশে বেশিরভাগই বৃষ্টি হয়ে থাকে, তাহলে যখন রং দিবেন তখন আপনি দেখা গেছে সেই দুইতলা একটি বিল্ডিং থেকে বা তিনতলা একটি বিল্ডিং থেকে যখন পানি পড়তে থাকে তখন দেয়ালগুলো অটোমেটিকলি রং নষ্ট হয়ে যায় এবং অনেক সময় দেয়ালে ডিজাইন করে। যাই হোক, সেটিও বলছি। দেখতেছেন ফুপগুলো, যেই ফুপগুলো দেওয়া হয়েছিল সেই ফুপগুলো দেওয়া দেখাচ্ছি, এইভাবেই ফুপগুলো দেওয়া হয়েছিল। তো সেখানে দেখা গেছে আমাদের বাংলাদেশে বেশিরভাগ মানুষ কিছু বাইরের দেয়ালে বিট করে থাকে, যেটাকে বিস্কুটের মতো কাটা কেটে থাকে। কিছু মানুষ দেখবেন সেটাকে বিস্কুটের মতো কেটে থাকে। সেরকম ভিডিও কিন্তু আপনাদের আমি দেখিয়েছিলাম যে যখন অনেক দিন হয়ে যায় কার্নিশ দেওয়া না হয় তখন সেগুলো ফেটে পড়ে যায়, বিভিন্ন রঙের বাঙ্গির মতো ফাটা দেয়, সেগুলো বিভিন্ন সময় পড়ে যায়। তো সেই জন্য যদি কার্নিশ দিয়ে থাকেন তাহলে অন্তত আপনার প্রতি তালা একটু নিরাপদ রইল। কার্নিশ না দিলে সুন্দর লাগে ঠিক আছে, কিন্তু সেটা বৃষ্টির জন্য অনেকটাই ভয়ঙ্কর।
তো যাই হোক, সেটি আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, সেদিকে আমি যাব না। তো কার্নিশ না দেওয়ার কারণে কিন্তু যে ফুপগুলো দেখছেন, এই ফুপগুলো আমি দিয়ে দিয়েছিলাম। এখানে আরও কিছু কাজ রয়েছে, যেই ব্যাপারটি আমি পলিথিন নিয়ে একটি কথা বলতে চাই। যে পলিথিন আমরা ছাদে বিছিয়ে থাকি, এটার বিরুদ্ধে আমি সবসময় কথা বলে থাকি। যখন আপনি ছাদে পলিথিন লাগাবেন, সেখানে আপনি যত বড় সুইপিং বা যত কিছুই করেন না কেন, তখন প্লাস্টারগুলো টিকসই করে অনেক কম। এবং আরেকটি ব্যাপার রয়েছে, যে পলিথিনগুলো আপনি দেখতেছেন, এই পলিথিনগুলো ছাদ শাটারিং খোলার সময় সেই পলিথিনগুলো সম্পূর্ণভাবে বের হয় না, সেখানে টুকরো টুকরো হয়ে বিভিন্ন জায়গায় ঢুকে যেতে পারে, সেগুলো কখনোই পরিষ্কার হয় না। আরেকটি যেই বিষয়গুলো, পলিথিন কখনোই জোড়া নেয় না, কারণ পলিথিন যদি মাঝখানে পড়ে যায় তাহলে সেখানে মনে করতে হবে সেই ছাদের সেখানে একটি ফাটল পাক থেকেই যায়। যাই হোক, আরেকটি বিষয় এখানে যে নিচে আমরা ব্লক বানিয়ে থাকি, তো উপরে জালির জন্য যে এখানে ক্রেন টানা হয়, সেই ক্রেনের জন্য উপরে জালিটা রাখার জন্য আমরা আড়াই ইঞ্চি তিন ইঞ্চি একটি ব্লক বানিয়ে থাকি। সেখানে সেই ব্লক না বানিয়ে এখানে কিন্তু রড দিয়ে চেয়ার বানিয়ে দেওয়া হয়েছে, দেখতেছেন যে চেয়ারগুলো বসানো দেওয়া হয়েছে। আর এই চেয়ারগুলো বসিয়ে আনার পর আপনার কিছু কাজ থাকে, আমাদের মানে কিছু কাজ থাকে। সেই কাজটা হচ্ছে, যখন দেখবেন চেয়ারগুলো বসানো হয়, সেই চেয়ারের নিচে কিন্তু বিভিন্ন জায়গায় ব্লক ব্যবহার করতে হয়। এই যে দেখতেছেন এই চেয়ারটা কিন্তু অলরেডি লেগে আছে, তাহলে সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। তো যাই হোক, সেটি ছাদ বাঁধার পর আপনাকে সেই ব্লকগুলো কিলিয়ার কভারিং ঠিক আছে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন। অনেক সময় দেখবেন, অনেক সময় ছাদগুলো বিশ বছর তিরিশ বছর হয়ে গেলে, এরকম প্রমাণ আমার কাছে রয়েছে, আপনাদের আমি ভিডিও দিয়েছিলাম, ছাদের নিচ থেকে ফাটল ধরে চলটা পড়ে যায়। সেই চলটাগুলো পড়ার বিভিন্ন কারণ থাকে। সেখানে প্রথম কারণে হচ্ছে যদি রডের ক্লিয়ার কাভারিং যদি নিচে কম থাকে, সেখানে সেখান থেকে রডগুলো অটোমেটিকলি বের হয়ে যায়, ওপরে যেই ডালাই সীমিত পরিমাণ থাকে সেটি চটকে পড়ে যায়। সেজন্যই কিন্তু ক্লিয়ার কভারিং আপনার ঠিক রাখতে হবে। রড যদি বাঁধায় আপনি ধরুন কখনো ভুল করলেন না, ইঞ্জিনিয়ারের হিসাব মতো ইঞ্জিনিয়ার প্ল্যানও মতো কাজ করলেন, কিন্তু তারপরও যদি একটি রড দুটি রড যদি আপনার কম হয়ে যায় বা ভুলও হয়ে যায় তাতে সমস্যা হবে না, কিন্তু অবশ্যই ক্লিয়ার কভারিং সঠিক থাকতে হবে। বিমের ক্লিয়ার কভারিং সবই দেখিয়েছি, পরবর্তীতে।